তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমরা যাব দেগঙ্গা সম্প্রীতি মেলা, এবং আমি যাব এবং আমার ফ্যামিলি যাবে। তো আমরা মানে বিকাল সাড়ে পাঁচটার দিকে বেরোবো, ঠিক আছে। আমি এখন কাজের থেকে বাড়ি এসেছি আর দেখছো কাজের ড্রেসে। তো এখন বেলা প্রায় দুটো বাজে, তো আমরা সাড়ে পাঁচটার দিকে বেরোবো। তো আমি আর আমার ফ্যামিলি যাব, আর আমরা মেলায় গিয়ে কীরকম আনন্দ করব, কিভাবে এনজয় করব সেটা তোমাদের সঙ্গে আজকে পুরো শেয়ার করব। তো চলো ভিডিওটা আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর নতুন হলে এই ছোট্ট ভাইটিকে প্লিজ সকলে মিলে সাপোর্ট করো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো ফাইনালি গাইস আমি কিন্তু চলে আসলাম আবার ট্রেন গাড়ির দিকে। আর এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে টোটালি আমার পুরো ফ্যামিলি। তো আমার ফ্যামিলি ট্রেন গাড়ি চেপে আনন্দ করুক। তো চলো আমরা লাট্টুর দিক থেকে একটু ঘুরে আসি। ফাইনালি এটা হচ্ছে সেই লাট্টু, আমরা যাকে লাট্টু নামে চিনি। তো এই লাট্টু আপনাকে চাপতে গেলে পার হেড পঞ্চাশ টাকা পড়বে। তো চলো লাট্টু রানিং হয়ে গেছে, কেমন করে ঘোরে সেটা দেখি। তো ফাইনালি গাইস এতক্ষণ তোমাদেরকে সব কিছু দেখালাম, এবার দেখাবো আমাদের দেগঙ্গা সম্প্রীতি মেলার সব থেকে আকর্ষণীয় জিনিস যেটা, সেটা হচ্ছে এই নাকরদোল্লা। এবং এটি সব থেকে বড় নাকরদোল্লা, এবং এখানে কি পরিমাণে মানুষ আনন্দ করছে সেটা একবার তোমরা দেখে নাও।